तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूहों का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू, बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या करूँ, तुझ में रब दिखता है यारा मैं क्या करूँ, सजदे सर झुकता है यारा मैं क्या करूँ, तुझ में रब दिखता है यारा मैं क्या करूँ। আজকে এই গানটা আমার হাজবেন্ডের জন্য আমি ডেডিকেট করলাম। এইবার কথা হচ্ছে, গানটা তো তার জন্য গাইলাম, বাট ভিডিও সে আমার দেখে না, তাহলে গানটা কেন করলাম? হ্যাঁ, হাজবেন্ডের কথা মনে করে গানটা তোমাদের জন্য ডেডিকেট করলাম, তোমাদের জন্য অবশ্যই, আমার হাজবেন্ডের জন্য। যদি বা ও গান দেখে না, জানে আমি একটু বেলাগাম নাচ গান করি আর বেলাগাম গান বাজনা করি আর কি, একটু এই সব দিকে একটু লাইক করি, গান নাচ এগুলো আমার ভীষণ পছন্দের একটা জিনিস। আমি সিনেমা দেখতে অতটা পছন্দ করি না যতটা কিনা আমি ফাংশন দেখতে পছন্দ করব। তো একটু জানে, তবে অবশ্যই একটু হিন্দি ছন্দের, সব গান পছন্দ নয়। তো তোমরা বলো সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, সকালে তোমাদের সবাইকে সুপ্রভাত। আর তার সাথে ঠান্ডা তোমাদের ওখানে কীরকম পড়েছে? আমাদের এখানে ঠান্ডার আপডেটটা তো তোমাদের দিয়েই দিচ্ছে। তার কারণ হচ্ছে সাইকেল বা বাইক বা স্কুটি এই ধরনের কিছু চালালে গায়ে লাগছে সোয়েটার, আর এমনি তুমি সোয়েটার পরলে লাগছে গরম। আর ফুল স্লিভ যদি তুমি পরো, কুর্তি টুর্তি বা সালোয়ার কামিজ বা যে কোনো কিছু গরম জামা ছাড়া, তাহলে কিন্তু লাগছে তোমার হচ্ছে গিয়ে ঠান্ডা। আবার গরম জামা পরলেও আবার কিন্তু গরম লাগছে, মানে এই রকম একটা ওয়েদারের মধ্যে যাচ্ছে। আর এই এবার আমার হাজব্যান্ডের নামে আজকে দুটো কথা আমি তোমাদের সাথে শেয়ার করবই। সেটা হচ্ছে, আমার হাজব্যান্ড এমন একজন মানুষ যে কিনা সাধ্যের মধ্যে সমস্ত সুখ দেওয়ার চেষ্টা করেছে, যেটা কিনা আমি পাইনি। তো পাইনি বলে আমার কোনো আক্ষেপ নেই, কারণ দেখো হাজব্যান্ডের কাছ থেকে তো পেয়েছি, হ্যাঁ, তো তার সাথে আবার একটা সম্মানও রয়েছে, যেহেতু আমার বাবা মায়ের কাছ থেকে আমাকে কখনো হাত পাততে হয়নি, কখনো মানে এখনও পর্যন্ত কোনো আর্থিক অনটন হয়নি। অনেক মেয়েরাই আছে আমাদের রিলেটিভসের মধ্যে, তারা কিনা বাবার কাছ থেকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো যাই হোক, আমার মনে হয় বাবা মায়ের সম্পত্তি সমস্ত সন্তানকে দেওয়া উচিত। তার সাথে শুধু সম্পত্তি নিলেই হবে না, বাবা মায়ের দায়িত্বটাও নিতে হবে, তাই নয় কি? শুধু সম্পত্তি নিলাম অথচ বাবা মাকে দেখলাম না, ভালোবাসলাম না, সেটাও আবার ঠিক নয়, এটা আমার মনে হয়, ঠিক আছে।
আর আবার এক এক সময় হয় দেখবে, আমি এটা দেখেছি, অনেক সময় হয় ধরো যেই সন্তানকে অনেক কিছু দিয়ে দিল সেই দেখলো না, আবার যাকে কিছুই দিল না সে দেখলো, হয়তো তার ক্ষোভ থাকলো কিন্তু ক্ষণিকের জন্য ক্ষোভ ভুলে গিয়ে সে দেখলো যে বাবা মা ফেলে তো দিতে পারবো না, ঠিক আছে। তো জানি না আমি কি করব, ভবিষ্যৎটা আমি বলতে পারি না, কারণ ছাড়ো এসব কথা বাদ দাও। তো যেটা বলছিলাম আর কি, তো মানে টুকলির ওই যে সাকরেল যে কিনা শাড়ি দিয়ে টুকলিকে সুন্দর সাজাতে পাঠায়, টুকলির হচ্ছে বুইন, বুইন বামনের হচ্ছে বুইন, বুঝেছো, বুইন যে কিনা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, কারণ নিজের বুইনের কাছ থেকে তার ফোঁটা পাইনি, তো ওই পাতানো বুইন এখন শাড়ি দিয়ে ইয়ে করে দিয়ে করে, আর তার আবার আমাকে নিয়ে খুব চর্চা। হ্যাঁ, তো কি কমেন্টস করেছে তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে বলি, আমি একটা শর্টে 2 কিলো বাঁধাকপি কেটে তরকারি করেছি। দেখো বাঁধাকপি 2 কিলো কাটলে সেটা রান্নার পরে তোমার 500 গ্রাম হয়ে যাবে কিনা সন্দেহ, কারণ বাঁধাকপি মজে যায়, ঠিক আছে। তো আমি একটু বেশি করেই বানিয়ে রেখেছি যে থাকলে থেকে যাবে আর কি। হ্যাঁ, আর আমি একটু বেশি করে এখন রান্নার চেষ্টা করি, কারণ শীতকালে না মানে রাত্রিরের দিকে কিছু করতে হয় না, সকালেও থাকে তাড়াহুড়া, আর ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়, ফ্রিজটা আছে সেই জন্য একটু থেকে গেলে পরের দিন ধরো একটু চালিয়ে দেওয়া যাবে, একটু রুটি করে একটু মানে বাঁধাকপিটা থাকলো রুটি করলাম, ব্রেকফাস্টে দিয়ে দিলাম, ঠিক আছে। তো সেই সবের জন্য অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি বেশি করি, সেইটা নিয়ে আবার বলেছে আমি যেহেতু খাওয়া নিয়ে বলি তাই আমি খাই কি, আমার চেহারা এরকম হলে কি হবে, আমি খাই কিন্তু লিমিটেড, আমি কিন্তু ওই বেলাগাম টুকলির মতন এত এত খাই না। টুকলি যে কীরকম খায় সেটা তোমরা দেখতেই পেয়েছো, সেটা নিয়ে তো এলেবোরেট করবোই। আচ্ছা, এইবার কথা হচ্ছে সে আবার বলেছে যে আমার হাজব্যান্ড পুলিশে চাকরি করে বলে নাকি আমার কোনো কেস খাওয়ার ভয় নেই, আমার হাজব্যান্ড বাঁচাবে। সবার হাজব্যান্ডই বাঁচাবে, কারোর বউ কেস খেলে তার হাজব্যান্ড বাঁচাবে না, সে যদি মানুষের পর্যায়ে পড়ে থাকে। আর কেস করেই কি, কেস করেই বা কী হচ্ছে, তো সুখে কেস দিয়েছে, লিগাল ইয়ে পাঠিয়েছে, নোটিশ পাঠিয়েছে 3টে চ্যানেল থেকে, তো কী হয়েছে? ও কি ভিডিও করা বন্ধ করেছে না মুখ বন্ধ করেছে, তাই না? কোনোটাই তো বন্ধ করেনি, তাহলে আবার কি আছে, তাই না? এগুলো করে কিছু হয় না। সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি কাজ করছো, তোমাকে নিয়ে আমি ভিডিও বানাতেই পারি, আর ইউটিউব থেকে তো এই গাইডলাইন্সে আমি মেনেই ভিডিও বানাচ্ছি, সো কোনো সমস্যা নেই, তাই নয় কি? জানি না সে আবার উস্কাচ্ছে কি না টুকলিকে। হ্যাঁ, তখন টুকলি বলছে আমার রূপ রং আমার চেহারা নিয়ে তার খুব ইয়ে। টুকলি তো একেবারে বললাম রসের টইটুম্বু, যৌবন একেবারে ঝরে ঝরে পড়ছে, পুরো একদম ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, আমার লুক নিয়ে কথা বলছে। আমি তো সবসময় বলি আমি মোটা সোটা, আমার হিড়িম্বা নাম দিয়েছে তাতেও আমার কোনো সমস্যা নেই। I like it, I like it, তাই না? টুকলিকে কি খুব সুন্দর দেখতে? হ্যাঁ, সত্তরে বুড়িকে কি খুব সুন্দর দেখতে? হ্যাঁ, কত তো সত্তরে বুড়ি আছে, রূপ রং নিয়ে কথা কইতাছ। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। এই যে মুদ্রা দোষ। তো যাই হোক, কথা হচ্ছে মানে সে বলছে, এবার টুকলি বলছে আমার নাকি হাজবেন্ড নেই, সবই মায়া। বলছে কার হাজবেন্ড? হাজবেন্ড আছে নাকি মায়া? হ্যাঁ, আমাদের হাজবেন্ড আছে, আর তোমার কি না আছে বর্বর বর্বর। আমাদের বর আছে, আর তোমার আছে বর্বর। তোমার তো আবার একটা পুরুষে হয় না, তোমার অনেকগুলো পুরুষ চাই, আবার পুরুষ পাল্টানোর রোগ আছে, তাই না? ওই জন্য তো তুমি লিগাল ওয়েতে বিয়ে করোনি। আরে সেটা আমার কথা, আমার কথা বামনের ভাইয়ের বউ বলেছে, বামনের বাবা মা বলেছে, বিয়ে না করে থেকেছে। হুম হুম বামনদের বাড়িতে 1 বছর কাটিয়েছে বিয়ে না করে। তাহলে ভাবো, বিয়ে না করে 1 বছর লিভিং রিলেশনে ছিল, তারপরে মন্দিরে গিয়ে বিয়ে করেছে, অথচ আগের হাজব্যান্ডকে ডিভোর্স দেয়নি। তাহলে এই সম্পর্ককে তোমরা কি বলবে? এটা কি বরের সম্পর্ক না বর্বর বর্বর রাখেলিয়া রাখেলিয়া সম্পর্ক? আমার বরকে নিয়ে এবার কথা বলতে আসে, চল বাড়ি আই. তো যাই হোক, তারপরে দেখাচ্ছে, দেখো মানে বোঝাতে চাইছে আজকে বাবার বার, এই দেখো ফুল ফুটেছে। ফুলটা যথেষ্টই সুন্দর, এটা প্রকৃতির দান। ফুল আর বাচ্চা যে বলেনি সুন্দর সে তো পৃথিবীর কিছুই দেখেনি। ফুলটা সত্যি সুন্দর। আর টুকলির গাছের ফুল, টবটা নিয়ে এসছে ওই বাড়ি থেকে, ওই বাড়িতে এই গাছটা লাগিয়েছিল টবটা, এবার ওই টবে যে ফুল ফুটেছে দিদির বাগানে, হ্যাঁ এইটাতেই খুব সুন্দর, এইটা বাবার পায়ে আর কি ছোঁয়াবে, বুঝতে পেরেছো তো? একটা মালা এনেছে, বলছে দেখো মালাটা কত সুন্দর, ওই বাবার জন্য এই প্রথম মালা কিনলো। তা আবার কিনতে হলো, কারণ শীতকালে ওই টগর ফুল টুল ফোটে না, দিদির বাড়িতে যেই ফুলগুলো আছে সেটা ফোটে না, তারপরে স্থলপদ্ম সেটাও এই বর্তমান ফুটছে না, তাই জন্য কিনেছে যে সেটাও দেখালো। I like it baby. হ্যাঁ, ও যে 10-20 টাকা দিয়ে মালা কিনেছে এইটাই বিশাল বিশাল। তো বলছে বাবার পায়ে জবাটা দেবো, কিন্তু ওই গাঁদা ফুলটা একদিনে ব্যবহার করবে না, ওইটা বোধহয় 3 দিন ব্যবহার করবে। হ্যাঁ, 10 না 20 টাকা দিয়ে মালা কিনেছে, দেখলে হবে 3 দিন যদি ব্যবহার না করে তাহলে ওই ফুলের দাম উঠবে। তো তারপরে ফুলকপির তরকারি আর আলু, হ্যাঁ রান্না করে বেগুন ভাজা করে চলে গেল অফিসে। তারপরে বললো এই দেখো অফিসে যাওয়ার সময় আমি দেখালাম। তারপরে তো ট্রেনিংয়ের বাতেল্লা কি এসে কি বাতেল্লা কি বাতেল্লা। হ্যাঁ, এখন বলছে, প্রথমে তো বামনকে দেখালো, দেখো কি হয়েছে, হ্যাঁ বামুনকে বলছে দেখো, ও তার আগে বললো যে ফুলকপির তরকারি আছে, আজকে লুচি বা ডালিয়ার পোলাও করবে। হ্যাঁ, আমার তো আবার পোলাওয়ের কথা শুনেই জিভ দিয়ে জল গড়াইতে শুরু হয়ে গেছে। বাবা, টুকলি পোলাও খাইবে, লুচি খাইবে, খেতে ভাই আমি খুব ভালোবাসি, খাওয়ার কথা শুনে আমার জিভ দিয়ে বেরোয়। কিন্তু ওই যে ভগবান, আমি খেতে ভালোবাসি ওই জন্য খাওয়াটাই কাইরা নিছে, কি কমু, অনেক কিছু খাওয়া বারণ। হ্যাঁ, তো যাই হোক, তেল মশলা বেশি খাইতে না করছে আর কি ভগবান, ভগবান না ডক্টর, ডক্টর ওইটাই তো ভগবান আর কি আমার কাছে। তো তারপরে দেখলাম কি না বামুনকে দিয়ে বসালো, বলো কেমন হয়েছে, বলো লাড্ডু পরোটা, তার সাথে 3টে পরোটা আর তার সাথে তরকারি। পরোটা আবার সাইজ করে দিতে পারছিল না বলে দেখাচ্ছে। তারপর শোনো গল্পটা। তারপরে কি মশলা পরোটা, আমি বললাম বাবা এই মশলা পরোটা রেসিপি তো শেয়ার করলো না টুকলি, হ্যাঁ কেন করলো না, আমরা কেন দেখতে পারলাম না? আমার তো খুব রাগ হচ্ছে মনে মনে, মশলা পরোটার রেসিপি আমার চাই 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 চাই। তারপরে টুকলি বলছে আর বলো না আমার পিঠটা ব্যথা, যতটা দেখাতে পারছি দেখাচ্ছে। অফিসে ট্রেনিং, মানে অফিসে ট্রেনিং যে নিচ্ছে, কনফারেন্সের পুরো একদম ট্রেনিং নিচ্ছে, বুঝতে পেরেছো, পুরো ট্রেনিং নিচ্ছে। এবার এই গল্পটা কেন শোনালো সেটারও একটা কারণ আছে। ও অফিস থেকে এসছে কটায় বললো, 8:30টায়, 8টা 20 টুড়ি 8:30টায়। সেটা কেন শোনালো, গতকাল আমার কমেন্ট বক্সে একজন ভুলটা ধরেছে, এই বললো ট্রেনিং আছে, তাহলে 4:30-এর মধ্যে বাড়ি ঢুকলো কি করে, মানে 4:20-তে ছুটি হলো কি করে, এই বললো ট্রেনিং আছে, এত ঘন্টা ট্রেনিং চলবে, এই কথাতে ডবল বোনাস, মানে অফিসে বেশিক্ষণ কাটিয়েছে, এটা তোমাদের জাহির করতেই হবে, ঠিক আছে, যেহেতু তোমরা ভুল ধরে ফেলছো এটা জাহির করতেই হবে। এইবার তারপরে কি হয়েছে শোনো, সেটা বলি। সেটা হচ্ছে তোমাদের তারপরে বলছে যে তিনবার ব্রেক দিচ্ছে। হ্যাঁ, কটায় বললো, 12টা নাগাদ একটা কি টি ব্রেক দিচ্ছে, হ্যাঁ চায়ের জন্য একটা ব্রেক দিচ্ছে, তারপরে দুপুরে লাঞ্চ ব্রেক দিচ্ছে, হ্যাঁ কটা কটা বললো বেশ, হ্যাঁ আবার 3টের সময় টি ব্রেক দিচ্ছে। তো এবার যখন দিচ্ছে তখন আবার অফিসের তো টাইম নয়, হ্যাঁ অফিসের টাইম, তাহলে ভাবো কীরকম অফিস, এদিকে অফিসেরও কাজের প্রেশার দিচ্ছে, এদিকে কনফারেন্সও রয়েছে, মানে কনফারেন্সে মিটিংয়ে তোমাকে ইয়ে হচ্ছে ট্রেনিং করাচ্ছে, আর অফিসে তাহলে কিসের কাজ করছে, কি হান্দাচ্ছে, কানের মধ্যে রয়েছে মাথা কান লেখালেখির ব্যাপার ট্রেনিংয়ে, তাহলে কীরকম অফিস যে এদিকে ট্রেনিংয়ের সাথে আবার কাজও করিয়ে নিচ্ছে, কনফারেন্সে রয়েছে কন্টিনিউয়াস, অথচ অফিসের ব্রেনটা খাটাচ্ছে কী করে? অফিসে কি ব্রেন খাটাচ্ছে? তুমি যদি একটা ট্রেনিং নাও, তোমরা একটা বেসিক বুদ্ধিটা শোনো, তুমি একটা ট্রেনিং নিচ্ছ, রাইট? তুমি কানে শুনছো, অফিস জানে যে তুমি ট্রেনিংয়ে মত্ত রয়েছো, তুমি ইম্পর্টেন্স সব কথাগুলো শুনছো, তো তুমি কানে শুনছো, মাথার খেলা আছে, তার সাথে তুমি লিখছো যে আমি যাতে ভুলে না যাই। তো এইসব করার আছে। তারপরে সবাই খেতে চলে গেছে, টুকলি যায়নি। টুকলি বলছে না এত তাড়াতাড়ি যাব না, কারণ ইম্পর্টেন্স টুকলির জন্য ভেরি ইম্পর্টেন্স, অনেক কিছু শিখতে পারছে। আমরা শিখতে চাই, আমি শিখতে চাই, আমরা নয়, আমি আমার কথা বলবো, আমি শিখতে চাই। আমি ঘরে বসে আমি এজেন্ট হব, আমি ট্রেনিং করব না, আমি এটা জানলেই মানে একটা নলেজ থাকা দরকার, আমি ট্রেনিং নেব। টুকলি তুমি আমাদের ট্রেনিং দেবে? বলছে হ্যাঁ আমি বলে দেবো যতটা সম্ভব। আমি চাই চাই চাই, আমি অ্যাটলিস্ট নলেজ গ্যাদার করতে চাই, তাই না? আমাদের বললে আমাদের দর্শকরাও নলেজ গ্যাদার করতে পারবে, তাই নয় কি? তো ভাবতে পারছো তোমরা? তারপরে বলছে আমার খুব ভাইটাল ডিপার্টমেন্টে রয়েছি, মানে ভাইটাল একেবারে, হ্যাঁ আমার কাজটা খুব একটা ইয়ের কাজ, লোন রিকভারি। আচ্ছা দেখো তোমরা শোনো, ব্যাংকের সাথে যে কোনো জায়গায় লোন দেবে, লোন দেবে তবে তো গিয়ে রিকভারি হবে জিনিসটা। যারা ভদ্র মানুষ, যারা সৎ মানুষ, তারা তো প্রত্যেক মাসে লোন নিয়ে আছে, আমার মাথায় খেয়াল আছে, এমনি লোন দিয়ে দেবে, সেটা আবার রিকভার করার কি আছে? যারা ছল ছাতুরি চিটিংবাজ, তারা কিনা পয়সা নিয়ে মানে পয়সা না দেওয়ার ধান্দা করে, হ্যাঁ, তার সেই সব জায়গা থেকে লোন রিকভার করতে হয়। তো এটা আবার ইম্পর্টেন্সের কি আছে? মানে ও এটারও তো আবার টেকনিক আছে যে কিভাবে তার কাছ থেকে মানে পয়সাটা তুলতে হবে, তাই না? কিভাবে তাকে একটা লোনে জর্জরিত আরেকটা লোন তাকে জর্জরিত করিয়ে দিতে হবে, এটাও কিন্তু আবার ব্যাংকের পলিসি থাকে। ধরো তোমার কাছে একটা লোন চলছে, তোমার মানে তোমার তুমি যে প্রিমিয়ামগুলো দিচ্ছ, প্রিমিয়ামই তো বলে ওগুলোকে, যাই হোক সুদগুলো যে দিচ্ছ, হ্যাঁ ইন্টারেস্ট আর কি, তো সেগুলো তোমার ভালো, তুমি ভালো দিচ্ছ, ব্যাংকের কাছে রেকর্ড ভালো, তখন তোমাকে বলবে আচ্ছা তো আপনাদের হাউস বিল্ডিং লোন আছে, তাহলে আপনারা কার লোন নিয়ে নিন, কারণ জানে তারা টাকাটা তুলে নিতে পারবে। তো এটা কিন্তু আবার ব্যাংকের আরেকটা ধান্দা হতে পারে, ধান্দা হতে পারে না, হয় এগুলো। তো যাই হোক, টুকলি তো মানে ছল ছাতুরি এক্সপার্ট। তা আমি ভাবি টুকলি তো এত ছল ছাতুরি করতে এক্সপার্ট, টুকলিকে আবার কে, কোন বোকা, কোন পাগলা আবার ট্রেনিং করাবে, ওকে আবার বুদ্ধি দেবে কীভাবে টাকা তুলতে হবে, যত সব। যাই হোক সেটা বড় কথা না আর কি। হ্যাঁ, তো তারপরে তোমাদের যেটা বলছিলাম আর কি, তারপরে বলছে এই তো 4 দিন আছে, 4 দিন বাদে পরীক্ষা, এক সপ্তাহ ট্রেনিং বলেছিল। তারপরে বলছে আমাকে পরীক্ষা দিতে যেতে হবে, কোথায় যাব তোমরা তো জানো, কলকাতা।
দাদারও বাড়ি সে তো কলকাতা। হ্যাঁ, দাদার বাড়ি বলো, বাপের বাড়ি বলো, স্টুডেন্টের বাড়ি বলো, স্টুডেন্টের মানে বান্ধবীর, হ্যাঁ বান্ধবীর বাড়ি বলো, মানে এই একটাই তো জায়গা আছে, ওখানে থাকতে হবে। কারণ খুব সকালবেলায় পরীক্ষা, এই 10টা থেকে না কটা থেকে 9টা থেকে বললো পরীক্ষা। এই ও যেখানে থাকে সেখান থেকে তো যাওয়া খুব মানে সম্ভবই নয়। সেই কারণে দাদার বাড়িতে আগের দিন গিয়ে মানে ফুডিং লজিং করবে, তারপরে পরীক্ষা দিতে যাবে। ও পরীক্ষা বা থিওরি পরীক্ষা, রিটেন নয়, হ্যাঁ থিওরি পরীক্ষা, এই সেই। যাই হোক, ধ্বজার গল্প। এবার শোনো, আমি ভাবছি কি মশলা পরোটাটা দেখে আমার সত্যি লোভ এসছে। বলছি বাবা, চ্যানেলের নাম বললো ফেসবুকে যে দেখো দেখো আমার এই ফেসবুক। আমি বললাম কি দেখি তো, যে আমাকে এর আগে ব্লক করে দিয়েছিল, এটা তো দেখি ব্লক করে দিয়েছে কিনা। এইবার কথাটা হচ্ছে শোনো, সেটা হচ্ছে বলছে এর আগে ফেসবুক পেজটা নাকি উড়ে গেছে। হ্যাঁ, কে উড়ে দিয়েছে সন্দেহ আমার দিকে করছিল, দিয়েছে আচ্ছা করে ধুনে। তারপরে কি বলছে যে বাবা লোকনাথ যখন আছে আমি করবই, তবে বাবার হাত যখন মাথা আছে, বাবা যদি আমাকে চ্যানেল না বন্ধ করায় কে বন্ধ করবে? আমিও জানি আমি কোনো অন্যায় করছি না, আমি যা দেখিয়াছি তাই বলিয়াছি। কোর্টে গিয়ে আমি সাক্ষী স্বরূপ মানে ওই গীতার উপরে হাত দিয়ে বলবো, যা দেখিয়াছি ইউটিউবে তাই বলিয়াছি, যেটুকু বলিয়াছি সবই ওর ভিডিও থেকে দেখিয়া বলিয়াছি, তাছাড়া যেটুকু বলিয়াছি অনুমানের ভিত্তিতে বলিয়াছি সেইটাই সত্য হইয়া গেছে, তাছাড়া যেটুকু বলিয়াছি সবই বামুনের বাড়ির লোকিয়া ইউটিউবের পর্দায় দেখিয়াছে বলিয়াছে, তাই আমি বলিয়াছি। কি সুন্দর না? তারপরে বলছে আমাকে, আমি ছিলাম, আছি, থাকবো। হ্যাঁ, আপনি থাকছেন ম্যাডাম, ওই যে মিরাক্কেলে বলতেন আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার, তো আমিও টুকলিকে বলছি আপনি থাকছেন ম্যাডাম, আপনি থাকছেন ম্যাডাম, আপনি থাকছেন ম্যাডাম। ঠিক ছন্দটা মিলছে না, যাই হোক সেটা বড় কথা না। আমিও ছিলাম, আছি আর থাকবো। না অত জোর করে বলতে পারবো না বাবা থাকবো, সবই ওই বাবার আশীর্বাদ, যদি মাথায় থাকে থাকবো। টুকলি বলছে কোনোদিন তো কারোর ক্ষতি করে না, আমিও তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, আমি শুধু যেটা দেখিয়াছি সেইটাই বলিয়াছি, যেটা দেখিয়াছি সেইটাই বলিয়াছি, আর আমার দর্শকদের আনন্দ দিয়াছি, এইটুকুই তো আমার দোষ। এটা কি অপরাধ, দোষ? No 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 no, তাই না? দর্শকরা তোমরা কমেন্টস করবে, এটা কি আমার দোষ, এটা অন্যায়? এই হাজার হাজার কন্ট্রোভার্সি চ্যানেল, সমালোচনার চ্যানেল, তাই না? এটা আমার দোষ নয়, তাই না? হ্যাঁ, তো যাই হোক, মানে টুকলি নিজেই বলছে যে এ ফার্স্ট্রেটেড, ও ফার্স্ট্রেটেড, কে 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 ফ্রাস্ট্রেশনে ভুগছে? নিজেই ভোগে, নিজেই ভোগে আর নিজেই বলে ওই মানুষটা আমার কাছে দেবতা, ওই মানুষটা ঈশ্বর।
ওই মানুষটা ঈশ্বর রূপে পুজো করো না। বয়সে ছোট ভাই। তো যাই হোক, সেটা বড় কথা না। হ্যাঁ, যদিও বা বিয়ে হয়নি, সে ভাই হলো আর যা হলো কি আছে, সেটা বড় কথা না। লিভিং রিলেশন ওরকম হয় বলো টুকলে, ওটা কোনো ম্যাটার নয়, তাই না? ওটা বড় কথা নয়। হ্যাঁ, ও যেটা বলছিলাম আর কি, তারপরে আমি দেখলাম ফেসবুক আমাকে ব্লক করেনি। দেখি তো পরোটা রেসিপিটা এত লোভ লাগছে, বিশ্বাস করবে না, তোমরা গিয়ে দেখো দর্শক বন্ধুরা। আমার চ্যানেল, আমার ফেসবুক ও চ্যানেল নয়, আমার ফেসবুকটা তো ও ধরে নেবে আমার কি নামে আছে, ফটো লাগানো রয়েছে, তোমাদেরটা তো ধরতে পারবে না। তোমরা গিয়ে ভিউ দাও, আমি কারোর ভিউ নিয়ে হিংসা করি না। এক কারি লঙ্কার গুঁড়ো, এক কারি জিরে, এক কারি ধনে, এক কারি আমচুর পাউডার, তেল, হ্যাঁ, তারপরে কারিখানি তেলের মধ্যে চুপচুপা করে ভাজলো, এত আনহেলদি রাত্রিরে। হ্যাঁ, যদিও বা শীতকালে আনহেলদি খায়, কিন্তু ওই যে লঙ্কার গুঁড়ো যদি তোমরা পরোটার মধ্যে এইটুকু সাইজের পরোটাতে এতটা লঙ্কার গুঁড়ো খাও, আমি জানি না পরের দিন তোমাদের পিছন থেকে কি বেরোবে। পরের দিন শুধু ধোয়া ধোয়া ধোয়া, আর রাত্রিরে শুধু গ্যাস গ্যাস গ্যাস, মানে পেদে পেদে তোমরা মরে যাবে। তোমরা ওই রেসিপিটা প্লিজ ফলো করো না, কিন্তু দেখো মজা লোটার জন্য। মানে আমার কথাটা পুরো খাপে খাপ পঞ্চুর বাপ। তার সাথে রয়েছে ফুলকপি, বুঝতে পারছো? ফুলকপি খেলে এমনি গ্যাস হয়, তার সাথে ওই পরোটা অত চুপচুপা রাত্রিরে, তার মধ্যে কত স্পাইসি, কত মশলা। হ্যাঁ, ওটা ওটা ওই পরোটাটা বলেছে না মশলা পরোটা, স্পাইসি পরোটা, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় মশলাগুলো ওইভাবে পরোটার মধ্যে খাবলা করে না দিয়ে যদি একটা বোলের মধ্যে সমস্ত মশলাকে মিক্স করা যেত আর তার সাথে লঙ্কার গুঁড়োর পরিমাণটা কমিয়ে দেওয়া যেত, তাহলে ভালো হতো। এদিকে আমাদের দেখা চাটা খেতে হবে, এই তেল খেতে হবে, এটা হেলদি, কাঁচা লঙ্কা খেতে হবে, অথচ ওই কারিখানি লঙ্কা মশলার গুঁড়ো আর অত তেল খেলে মানে ওইটা আনহেলদি খেতে হবে। এই তো আমাদের মেইডাম, টুকলি মেইডামের কারবার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.